প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম আখি।
মাশাআল্লাহ। কাউকে দেন নাই তো আবার ফাঁকি ফাঁকি ঝুঁকি ব্যবস্থা করেন নাই তো কাউকে দেওয়ার?
না ভাইয়া। না না।
আর ইউটিউবে আসছেন কাউকে ফাঁকি দিতে না তো?
না ভাইয়া, কারোর ফাঁকি দিতে আসেনি।
কি জন্য আসলেন?
কষ্ট হয় বুড়াইতে প্রতিবেদন হয়েছে ভাই ইউটিউবে, যাতে মনের মতন একটা মানুষ পাবো, জীবন সাথী পাবো। অনেক কষ্ট কইরা চলি, ফ্যাক্টরিতে কাজ কইরা খাই। বাবা ছিল, কিছু দূর লেখাপড়া করছিলাম 5 পর্যন্ত। বাবা বিয়া করে চলে যাওয়ার কারণে আমাদের আর পড়ালেখা হয়নি। তখন কোনোরকম কাজ কইরা সংসার চালাই। আম্মু অসুস্থ, কাজ করতে পারে না, নিজেই কষ্ট করতে হয়।
বাবা নাই?
নাই এখন বাবা ধরতে গেলে বিয়া করছে, আমাদের খোঁজ খবর নেয় না।
বাবা কি কাজ করতো?
বাবা রিক্সা চালাইতো।
আচ্ছা, তো এখন তো বাবা দেখে না, না?
না, এখন আমাদের দেখাশোনা করে না বাবা। এখন আমরাই আমাদের কাজ করে আমরা চলি।
কে কাজ করে?
ছোট এক ভাই আছে, ফ্যাক্টরিতে কাজ করি, মেশিন ফ্যাক্টরি,
আপনি? কিসের ফ্যাক্টরি?
সেলাই মেশিন ফ্যাক্টরিতে কানের লাটের জিনিস তৈরি করা হয় মেশিনে, ওগুলা তৈরি।
আচ্ছা আচ্ছা, ওগুলা করেন।
হুম।
বেতন কত আসে?
বেতন সেরকম দেয় না ভাইয়া, মাসে ৪,০০০ ৩,০০০ এরকম। যখন একটু বেশি কাজ হয় ২-১ হাজার বাড়াইয়া দেয়, ৪,০০০ ৫,০০০, না হলে ৩,০০০ টাকা বেশি।
মানে বেতন কোনো পার্মানেন্ট নাই, মানে কাজ বেশি হইলে বেশি দেয়, কম হইলে কম দেয়।
না, কোনো পার্মানেন্ট নেই। হ্যাঁ, কাজ,
তো এদের দিয়ে কি আপনার এই যে মানে জীবনটা চলে বা সংসার চলে?
কাজ যখন চলে না ভুলাই ভাইয়া, ইউটিউবের সামনে আইসি, অনেক কষ্ট করেই চলতে হয়। মাসে পোষায় না বলে টাকা হয় না। বিয়া শাদি বৈশা চাই একটা জীবন সাথী মানুষ পাইতে, আর কষ্ট করে এত আর চলতে চাই না।
আচ্ছা, তো এখন পড়াশোনা কত দূর করছেন?
5 পর্যন্ত করছি ভাইয়া।
5 পর্যন্ত। এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
না ভাই, আমি চাই যে আমার জীবন সাথীর মতন একটা মানুষ সারা জীবন আমার পাশে থাকবে, আমার বিয়া শাদি যে করবে ওইরকম একটা মানুষ চাই ভাইয়া।
তো কেউ যদি মনে করেন আপনাকে দেখে আপনাকে ভালোবাসে, আপনার পাশে নিতে চায়, থাকতে চায়, আপনার নাম তো আবার রাখি, আবার তাহলে দিবেন না তার ফাঁকি?
হ্যাঁ ভাইয়া, এরকমই একটা। না ভাইয়া না, আমার সারা জীবন তার পাশে আমি থাকবো, আমি কখনো ফাঁকি দেবো না তার।
আচ্ছা, তো দর্শক আপনারা যদি আখি আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01315482142। আমি নাম্বারটা আবারও বলছি, 01315482142। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।